নমস্কার, শুভ সকাল। DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটি ছিল 31শে ডিসেম্বর। তো 31শে ডিসেম্বরে আমরা দুজন মিলে কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি, সবটাই কিন্তু শেয়ার করবো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে। জানো তো, 31শে ডিসেম্বরে সকালবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল আর প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। আমি তো ভাবছিলাম কি ঘুরতে বেরোতে পারবো কি পারবো না, তারপরেই দেখি যে না, যতটা বেলা হচ্ছে ততটা কুয়াশা কেটে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে রোদ্দুর উঠে গেছে। আর এই যে আমি বাইকের পেছনে বসে দেখো পুরো প্যাকেট হয়ে গেছি একদম। যাই হোক, কথা বলতে বলতে আমি আলিপুর থেকে কিন্তু ফালাকাটায় চলে আসলাম। সকালবেলায় কোনো কিছুই ব্রেকফাস্ট করে বেরোনো হয়নি, তাই প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই একটু পুরি খেয়ে নিলাম। ফালাকাটার থেকে রওনা হওয়ার পর চলে আসলাম ধূপগুড়ি। আমি আর আমার বর কিন্তু বাইকে করেই যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন তো বলবোই না, যখন গিয়ে পৌঁছাবো তখন তোমাদেরকে বলবো আমরা দুজন কোথায় যাচ্ছি। বছরের শেষের দিনে আমরা তো ভেবেছিলাম এবার মনে হয় কোথাও ঘুরতে যাওয়াই হবে না, তাও হুট করে কিভাবে প্ল্যান হয়ে গেল বুঝতেই পারলাম না। আমাকে একবার বললেই হয় ঘুরতে যাব, আমাকে বেশি একটা বলতেও হয় না, চট করে আমাকে বললেই আমি রেডি হয়ে যাই। চলে আসলাম তিস্তায়। তিস্তা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? এখন যদিও সেরকম একটা জল নেই নদীতে, তাও খুব সুন্দর লাগছে দেখতে। তিস্তার পরেই কিন্তু চলে আসলো টোলগেট। টোলগেটের জায়গাটা আমার এত সুন্দর লেগেছে কি আর বলবো। যেখানে ঘুরতে যাচ্ছি আমি আর আমার বর, সেখানের কথাটা এখন তোমাদেরকে বলেই ফেলি যে আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি। আমরা দুজন যাচ্ছি আমার ননাসের বাড়ি, আর ননাসের বাড়ি হচ্ছে বেলাগোবা। দেখো আমাদের দুজনকে welcome করার জন্য কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই তো দিদি একটা হাগ করে নিল, মানে আমার ননাস। তারপরে আস্তে আস্তে আমরা দুজন বাড়ির ভিতরে ঢুকে গেলাম। প্রথমে ঢুকেই দেখি আমার জিজু পুজো করছে, মানে আমার ননাসের বর। ওদের ঘরে কিন্তু প্রচুর ঠাকুর আছে, অনেক ঠাকুর। পুজো দিতে প্রায় অনেকক্ষণ সময় লাগে। দিদি শাশুড়ি যখন পুজো দিতে বসে তখন অনেকটা সময় নিয়ে পুজো দেয়। যেহেতু মঙ্গলবার ছিল তাই কিন্তু জিজুই পুজো দিচ্ছে। দিদির বাড়িতে গিয়ে কিন্তু প্রথমে অনেক গল্প আত্মি হয়েছে, তারপরে বসে পড়েছি সবাই মিলে একসাথে খেতে। প্রথমে শাক দিয়ে খেয়ে নিচ্ছি, যেহেতু মঙ্গলবার ছিল, নিরামিষ ছিল, তাই নিরামিষে কিন্তু দিদি অনেক রকম আইটেম করেছিল। সবগুলো রান্নাই কিন্তু ভীষণ স্বাদ হয়েছে। আর দিদির হাতের রান্না এমনিতেও খুব স্বাদ হয়। দিদির বাড়িতে গিয়ে কিন্তু প্রচুর প্রচুর জায়গায় আমরা ঘুরেছি, খুব মজা করেছি। সবগুলোই কিন্তু তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব।
আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিও এই অবধিই ছিল। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।